নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ বই থেকে আমাদের যে ষষ্ঠ অধ্যায়টি রয়েছে, অর্থাৎ ব্যবসায় পরিকল্পনা, একটু লক্ষ্য করো। তোমাদের এই যে ব্যবসায় পরিকল্পনা অধ্যায়টি রয়েছে, আমাদের ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, এই অধ্যায়টি থেকে আমাদের যে অনুশীলনী রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ে লক্ষ্য করবে ৮১ পৃষ্ঠায় অনুশীলনী রয়েছে। এই যে দেখো অনুশীলনীটি রয়েছে ৮১ পৃষ্ঠায়। এই ৮১ পৃষ্ঠায় অনুশীলনীর বহু নির্বাচনে যেই প্রশ্নগুলো রয়েছে সেই বহু নির্বাচনী প্রশ্ন এবং ৮২ পৃষ্ঠায় যে সৃজনশীল ১ রয়েছে, এই সৃজনশীল ১ এর সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং আজকে করা সমাধানটি অবশ্যই তুমি তোমার খাতায় লিখে নেবে ও আজকের পড়াটি আজকেই তুমি শিখে ফেলবে। তো শিক্ষার্থীরা, চলো প্রথমে আমরা আমাদের অনুশীলনের বহু নির্বাচনী প্রশ্নটার সমাধান করি। কোনটি ব্যবসায়ীকে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সহায়তা করে? তো দেখো এখানে চারটি অপশন দিয়েছে, মূলধন, পরিকল্পনা, ভোক্তার আয় এবং পণ্যের চাহিদা। তো শিক্ষার্থীরা, একটা ব্যবসায়ীকে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সহায়তা করবে পরিকল্পনা। কেননা পরিকল্পনা মাফিক যদি সে কোনো কাজ পরিচালনা করে থাকে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে থাকে, তবে কিন্তু সে তার যে লক্ষ্য, কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা, সেটা অর্জন করতে সক্ষম হবে। তাহলে এই ১ নং বহু নির্বাচনের উত্তর হচ্ছে পরিকল্পনা। তারপরে দেখো ২ নং প্রশ্নে কি বলেছে, কিভাবে প্রকল্পের সূচনা হয়? দেখো ক নম্বরে বলেছে পণ্যের চাহিদা থেকে, খ নম্বরে উদ্যোক্তাদের আগ্রহ দ্বারা, গতে বলেছে দেখো কারিগরি শিক্ষা দ্বারা, আর ঘতে নতুন প্রযুক্তি ব্যবহার করে। তো শিক্ষার্থীরা, এটা সঠিক উত্তর হচ্ছে এই যে ক নং পণ্যের চাহিদা থেকে। কেননা একটি প্রকল্পের সূচনা হয় কিন্তু কোনো পণ্যের চাহিদা থেকে। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। দেখো কি বলেছে, জনাব শামীম দীর্ঘদিন বিদেশ ছিলেন, সম্প্রতি দেশে ফিরে অতি স্বল্প সময়ের মধ্যে নিজ এলাকায় আধুনিক সাজে সজ্জিত একটি ফাস্ট ফুডের দোকান দেন। এলাকাটি জনবহুল হলেও অর্থনৈতিকভাবে অনগ্রসর, ফলে তার প্রত্যাশিত মাত্রায় মুনাফা অর্জিত হয়নি। তার মানে দেখো, একজন বিদেশি প্রবাসী ভাই শামীম, যে কিনা দীর্ঘদিন বিদেশে ছিলেন, দেশে এসে তিনি নিজ এলাকায় একটি ফাস্টফুডের দোকান দিয়েছে অনেক সাজসজ্জায় সজ্জিত করে। কিন্তু এলাকাটি, যে এলাকায়, এই এলাকাটি হচ্ছে অর্থনৈতিকভাবে একটু অনগ্রসর বা পিছিয়ে থাকা এলাকা। এই কারণে তার প্রত্যাশিত মাত্রায় যে মুনাফা বা লাভ, সেটা তিনি করতে পারেননি। তো দেখো এটা ছিল আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপকের আলোকে আমাকে ৩ ও ৪ নং প্রশ্ন করতে হবে। তো ৩ নং প্রশ্ন দেখো বলেছে যে জনাব শামীম ব্যবসা শুরুর পূর্বে কোন দিক বিবেচনা করেননি?
তো শিক্ষার্থীরা এখানে দেখো অপশন দিয়েছে চারটি। ক নম্বরে বলেছে বাজারের আকার, খ নম্বরে পণ্যের চাহিদা, গ নম্বরে শিক্ষার হার, আর ঘ নম্বরে পণ্যের মান। তো শিক্ষার্থীরা এটা সঠিক উত্তর হচ্ছে খ নম্বর পণ্যের চাহিদা। তারপর দেখো 4 নং প্রশ্ন বলেছে জনাব শামীমের ব্যবসায় প্রত্যাশিত সফলতা না আসার কারণ। দেখো 1 নম্বরে এখানে বলেছে ভোক্তার আয় কম, 2 নম্বরে সঠিক পণ্য নির্বাচন না করা, 3 নম্বরে বাজারের আকার ছোট। তো শিক্ষার্থীরা এখানে সঠিক উত্তর হচ্ছে এই যে ভোক্তার আয় কম, কারণ তারা অর্থনৈতিকভাবে অনগ্রসর একটি এলাকায় ভোক্তা। তারপরে রয়েছে যে সঠিক পণ্য নির্বাচন না করা। 3 নম্বরে আমরা দেখলাম যে তিনি পণ্যের চাহিদা অনুযায়ী সঠিক পণ্য নির্বাচন করেননি, তার মানে এই যে 1 আর 2টা এখানে সঠিক। বাজারের আকার ছোট, এটা কোনো বিষয় না, যদি তিনি সঠিক পণ্য নির্বাচন করে ব্যবসা করতেন তবে অবশ্যই তিনি সফলতা পেতেন। তাহলে এটা সঠিক। 4 নম্বরের সঠিক উত্তর কি? 1 ও 2। তাহলে এই যে ক নং যেটা রয়েছে 1 ও 2 এটা সঠিক। তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের এই যে 81 পৃষ্ঠায় আমাদের যে অনুশীলনের বহু নির্বাচনী চারটা, এই চারটা বহু নির্বাচনী সমাধান। তো এখন আমি তোমাদের সৃজনশীল 1 এর সমাধান করে দিব। দেখো এটা আমাদের রয়েছে 82 পৃষ্ঠা তোমাদের বইয়ে। তো সৃজনশীল প্রশ্ন 1 কি বলেছে দেখো, বর্তমানে আমাদের দেশে নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে বুয়েট থেকে সদ্য পাশ করা জনাব আরিফ আরো কয়েকজনকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। তার মানে দেখো আরিফ নামে একজন ব্যক্তি যিনি কিনা বুয়েট থেকে সদ্য পাশ করেছেন, তিনি তার সাথে আরো কয়েকজনকে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপন করেছেন। কেননা আমাদের দেশে বর্তমানে কিসের চাহিদা রয়েছে ব্যাপক? দেশের নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদা রয়েছে। তো তারপরে দেখো কি করেছেন তিনি, প্রকল্প গ্রহণের পূর্বে তারা পুরো কর্মকাণ্ডের দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করেন। অর্থাৎ তারা কিভাবে কাজটা এগিয়ে নিয়ে যাবেন তার কিন্তু একটা দীর্ঘমেয়াদী ছক তৈরি করেন। অর্থাৎ তাদের ব্যবসাটা শুধুমাত্র যে একদিনের জন্য না, এই লক্ষ্যে তারা কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা ছক প্রণয়ন করেন। তারপরে দেখো বলেছে প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট মূলধন নিজেদের না থাকায় মূলধন সংগ্রহের বিকল্প উৎস নির্ধারণ করেন। তার মানে দেখো শিক্ষার্থীরা এখানে এই যে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপন করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন, তাই এই পর্যাপ্ত পরিমাণে টাকা তাদের কাছে না থাকায় তারা এটার মূলধন জোগাড় করার জন্য বা সংগ্রহ করার জন্য বিকল্প উৎস নির্ধারণ করেন। তো এই হচ্ছে শিক্ষার্থীর উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে দেখো ক, খ, গ, গ চারটি প্রশ্ন। ক আর খ হচ্ছে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক। এই দুইটা প্রশ্ন কিন্তু তোমার এই সৃজনশীলের যে উদ্দীপক রয়েছে এখান থেকে কিন্তু মিলবে না। অপরদিকে এই যে গ অংশটা আর ঘ অংশটা, এই দুটো অংশ কিন্তু তোমার এই উদ্দীপকের আলোকে লিখতে হবে। তো দেখো ক নং প্রশ্নে কি বলেছে, পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে কি বলে? তো দেখো ক নম্বর প্রশ্নে কি বলেছে, পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে কি বলে? তো শিক্ষার্থীরা এটার উত্তর দেখো আমি লিখে রেখেছি। ক নং প্রশ্নের উত্তর, পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে বাজার জরিপ বলে। তাহলে কি বলে শিক্ষার্থীরা? পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে বাজার জরিপ বলে। তাহলে এই দেখো ক নম্বরের উত্তরটা তুমি অবশ্যই তোমার খাতায় লিখে নাও, পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে বাজার জরিপ বলে। তো তারপরে শিক্ষার্থীরা দেখো আমাদের খ নম্বর প্রশ্নে রয়েছে ব্যবসায়ের যান্ত্রিক দিকটি বর্ণনা করো। ব্যবসায়ের যান্ত্রিক দিকটি বর্ণনা করো। তো দেখো এটা খ নম্বরের উত্তর আমি লিখেছি, এই যে এখানে দেখো লিখে রেখেছি। খ নং প্রশ্নের উত্তর এখানে আমি লিখে রেখেছি। দেখো, প্রকল্পের কারিগরি দিক যাচাই করা হয় ব্যবসায়ের যান্ত্রিক দিক থেকে। ব্যবসায়ের যান্ত্রিক দিক বলতে মূলত কারিগরি দিককে বোঝায়। মাইক্রো স্ক্রিনিং এর উপাদান হলো যান্ত্রিক বা কারিগরি দিক। প্রকল্পের কারিগরি দিক যাচাই করা হয় প্রযুক্তিগত ও যান্ত্রিক দৃষ্টিকোণ থেকে। এই ধরনের কাজের মধ্যে রয়েছে উৎপাদন প্রক্রিয়া, প্রযুক্তি নির্ধারণ, যন্ত্রপাতি নির্বাচন ও প্রকল্প বাস্তবায়নের সহজসাধ্যতা ইত্যাদি। তো শিক্ষার্থীরা এই হচ্ছে দেখো খ নং প্রশ্নের উত্তর। এই খ নং প্রশ্নের উত্তরটা তুমি তোমার খাতায় এখনই লিখে একদম মুখস্থ করে ফেলো, কেননা এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ব্যবসায়ের যান্ত্রিক দিকটি বর্ণনা করো। তো শিক্ষার্থীরা এই ছিল ক আর খ এর উত্তর। এবার গ নং প্রশ্নটা যেটা আমাদের উদ্দীপকের আলোকে লিখতে হবে। দেখো কি বলেছে প্রশ্নটা, উদ্দীপকের আলোকে জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে কোন ধরনের মূলধন প্রয়োজন ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা আমরা উদ্দীপকটা পড়ে জানতে পারলাম যে তারা আরিফ এবং তার কয়েকজন বন্ধু মিলে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছেন। তো যেখানে তারা তাদের মূলধন প্রাথমিক যে ব্যয়টা এটা নির্বাহ করার জন্য একটি বিকল্প উৎস নির্ধারণ করেন। তো দেখো এই উদ্দীপকের আলোকে তাদের কোন ধরনের মূলধন প্রয়োজন এবং এটার ব্যাখ্যা আমি কিভাবে লিখেছি তোমরা একটু দেখো এবং আমার সাথে তোমরা লিখে নাও, লিখে আজকেই তোমরা পড়াটা শিখে ফেলো। দেখো গ নং প্রশ্নের উত্তর, জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে বাহ্যিক উৎস থেকে মূলধন সংগ্রহ করা প্রয়োজন। যেহেতু শিক্ষার্থীরা আরিফ এবং তার বন্ধুদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য মূলধন নেই, তাই তাদের অবশ্যই কি করতে হবে, বাহ্যিক উৎস অর্থাৎ বাইরের কোনো উৎস থেকে মূলধন সংগ্রহ করা প্রয়োজন। সেটা ব্যাংক হতে পারে বা অন্য কোনো মাধ্যম হতে পারে, ঋণের সাহায্যে তারা কিন্তু বাহ্যিক উৎস থেকে মূলধন সংগ্রহ করতে পারবে। তো এরপরে দেখো লিখেছি, অর্থ ছাড়া কোনো ব্যবসায় শুরু এবং পরিচালনা করা যায় না। কোনো ব্যবসায় যখন অধিক মূলধনের প্রয়োজন দেখা দেয় এবং উদ্যোক্তার পক্ষে নিজস্ব তহবিল থেকে এই মূলধন জোগাড় করা সম্ভব হয় না, তখন তাকে বাহ্যিক উৎস থেকে অর্থ সংগ্রহ করতে হয়। শিক্ষার্থীরা একটা ব্যবসা পরিচালনা করতে প্রচুর অর্থের প্রয়োজন, আর এই অর্থ যখন অধিক মূলধনের প্রয়োজন দেখা দেয় তখন মালিক তার নিজস্ব তহবিল থেকে এত বড় ধরনের মূলধন কিন্তু তিনি জোগাড় দিতে পারেন না, তখন তাকে অবশ্যই বাহ্যিক উৎস থেকে অর্থ সংগ্রহ করতে হয়। তো দেখো উদ্দীপকে জনাব আরিফ ও আরো কয়েকজনের সাথে নিয়ে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন।
প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট মূলধন না থাকায় তারা বাহ্যিক উৎস থেকে মূলধন সংগ্রহের সিদ্ধান্ত গ্রহণ করেন। প্রতিষ্ঠানে অর্জিত মুনাফা সঞ্চিতি তহবিলে জমা থাকে। এই তহবিল ঘাটতি এবং তারল্য সংকট থাকলে প্রতিষ্ঠানের বাইরে থেকে অর্থায়ন করতে হয়। নতুন ব্যবসায় সঞ্চিতি তহবিল সৃষ্টিতে মুনাফার অপ্রতুলতা এবং নিজেদের হাতে পর্যাপ্ত মূলধন না থাকায় জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে বাহ্যিক উৎস মূলধন প্রয়োজন। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে দেখো আমাদের গ নাম্বার। এই গ নাম্বার প্রশ্নের উত্তরটা খুবই সংক্ষিপ্তভাবে লিখে রেখেছি, তোমরা এই প্রশ্নটা এইভাবেই লিখবে। দেখো গ নাম্বারে আমাদের তিনটা পয়েন্ট, অর্থাৎ আমাদের গ নাম্বারে কিন্তু প্রশ্নের মান 3। তো আমি দেখো তিনটা পয়েন্ট দিয়েছি, এই যে একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টে প্রথমটা হচ্ছে কোন উৎস থেকে মূলধন সংগ্রহ করা প্রয়োজন সেটা, আর বাকি যে দুইটা পয়েন্ট, একটা ব্যাখ্যা আর একটা হচ্ছে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা। তাহলে এইভাবে যদি তুমি লেখো তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ নাম্বার তুমি কিন্তু পরীক্ষায় নিয়ে আসতে পারবে। তো এই ছিল আমাদের গ নং প্রশ্নের উত্তর। এবার আসো ঘ নং প্রশ্নে কি বলেছে। জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথাযথ পথ অনুসরণ করেছেন, এই বিষয়ে তোমার মতামত দাও। তো শিক্ষার্থীরা, জনাব আরিফ এবং তার বন্ধুরা একটা প্রকল্প নিয়ে তারা কাজ করার চিন্তা করছেন বা করছেন, সেটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প। তো এই সিমেন্ট ফ্যাক্টরি স্থাপন করতে গিয়ে তারা কি করলেন, তারা প্রকল্প গ্রহণের পূর্বে পুরো কর্মকাণ্ডে দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করেন। তো শিক্ষার্থীরা, এই যে দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করেছেন, এই পথটা অনুসরণ করাটাকেই তারা এই যে উদ্দীপকের প্রশ্নের সাথে বলেছে জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নের যথার্থ পথ অনুসরণ করেছেন, এই বিষয়ে তোমার মতামত দাও। তো দেখো এটার উত্তরটা আমি কিভাবে লিখেছি একটু লক্ষ্য করো। ঘ নং প্রশ্নের উত্তর, জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথাযথ পথ অনুসরণ করেছেন, এই বিষয়ে আমি একমত। প্রকল্প হচ্ছে কোনো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নে প্রণীত, পরিকল্পিত ও সুচিন্তিত কর্মপদ্ধতি। তাহলে দেখো এখানে প্রকল্প কাকে বলে এটার উত্তর কিন্তু আছে। তো এরপরে দেখো রয়েছে কি, ব্যবসায় সাফল্য অনেকাংশে নির্ভর করে সঠিক প্রকল্প নির্বাচনের উপর। উদ্দীপকে জনাব আরিফ ও তার বন্ধুরা নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদার কথা বিবেচনা করে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। প্রকল্প গ্রহণের পূর্বে তারা পুরো কর্মকাণ্ডের দীর্ঘমেয়াদী ছক প্রণয়ন করেন, অর্থাৎ জনসংখ্যা ও ব্যবসায়িক পরিবেশের উপাদানসমূহ বিবেচনা করেন, যা তাদেরকে মূলধন ও অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণে সহায়তা প্রদান করে। উদ্দীপকে উল্লেখিত ব্যবসায় প্রকল্প গ্রহণের জন্য জনাব আরিফ এবং তার বন্ধুরা প্রথমে ধারণাগুলো চিহ্নিত এবং পরবর্তীতে মূল্যায়ন করে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের ধারণাকে নির্বাচন করেন।
এক্ষেত্রে আমাদের দেশে নির্মাণ ও হাউজিং শিল্পের চাহিদা ও সম্ভাবনা বিবেচনা এবং পুরো কর্মকাণ্ডের দীর্ঘমেয়াদী ছক প্রণয়নের মাধ্যমে তারা প্রকল্প প্রণয়নে যথাযথ পদক্ষেপ নিয়েছে। সুতরাং বলা যায় জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথাযথ পথ অনুসরণ করেছেন বলে আমি একমত পোষণ করছি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। গ নং প্রশ্নে আমাদের মান হচ্ছে 4, আর এখানে দেখো আমি 4টি পয়েন্ট দেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখো প্রথম পয়েন্টে যথাযথ অনুসরণ করেছেন, এই বিষয়ে আমি একমত। তারপরে কেন আমি একমত তার জন্য সুনির্দিষ্ট কিছু ব্যাখ্যা দিয়েছি এবং উদ্দীপকের আলোকে সেই ব্যাখ্যাগুলো দিয়ে আমি একমত কিন্তু পোষণ করেছি। এই হচ্ছে শিক্ষার্থীরা, এভাবে যদি তুমি লেখো তোমার পরীক্ষার খাতায়, তবে কিন্তু তুমি সম্পূর্ণ ফুল নাম্বারটা কিন্তু ব্যবসা উদ্যোগ থেকে নিয়ে আসতে পারবে। তো শিক্ষার্থীরা, এই গ নং প্রশ্নটি অবশ্যই তুমি তোমার খাতায় সুন্দরভাবে লিখে এখনই শিখে ফেলো। তো শিক্ষার্থীরা, এর সাথে কিন্তু আমার ক খ গ ঘ যে চারটি সৃজনশীলের প্রশ্ন রয়েছে, এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু আমার হয়ে গেল। তোমরা নিশ্চয়ই তোমাদের খাতায় প্রশ্নগুলো সুন্দরভাবে তুলে এবং শিখে নিলে, এবং এর সাথে সাথে আমার কিন্তু আর আমাদের যে ব্যবসায় পরিকল্পনা অধ্যায়টা, এই অধ্যায়ের বহু নির্বাচনী এবং সৃজনশীল এক প্রশ্নটি সমাধান হয়ে গেল। তো তোমরা নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো। সম্পূর্ণ ভিডিওটি যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করে দিবে। আর প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই যে আমাদের যে সৃজনশীল 2 রয়েছে, এই সৃজনশীল 2টা কিন্তু একটু অঙ্ক নির্ভর। এখানে দেখো আবার 4টা প্রশ্ন রয়েছে, এই 4টা প্রশ্ন সহ 2 নং সৃজনশীলটা সমাধান করে দেব। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।